হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনি তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই আপনারা বিশেষ কিছু ভিডিও ক্লিপ দেখতে পারলেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনা নাকি বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে প্রবেশ করবেন, এমনকি তিনি প্রধানমন্ত্রী হিসেবেই আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে তিনি মাটিতে পা রাখবেন। দর্শক শ্রোতা, শুধু এটাই নয়, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের জনগণ তাকে স্যালুট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করবেন, এমনই কথা বলা হয়েছে ভারত থেকে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কত বড় ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশকে নিয়ে। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাব, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনি তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে? এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নেই। ভারতে দুইজন পাগলের নতুন জন্ম হয়েছে। একজন হচ্ছে সাংবাদিকতার পরিচয় দিয়ে অভিনয় করে চলেছেন, পাগলামি করে চলেছেন। আরেকজন হচ্ছে শুভেন্দু, যিনি পশ্চিমবঙ্গের বিরোধী নেতা হিসেবে নিজেকে আবির্ভূত করার জন্য বাংলাদেশকে নিয়ে সকাল সন্ধ্যা মিথ্যাচার বিষোদগার করেই যাচ্ছে। কিন্তু এই বিষোদগার এবং মিথ্যাচারের পিছনে কিছু পরিকল্পিত পদ্ধতি রয়েছে, যেটা খুব সূক্ষ্মভাবে তারা করে যাচ্ছে, সেটা বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। গতকালকের এই শুভেন্দু নতুন করে আবার বলছেন বাংলাদেশে শেখ হাসিনাকে প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে নামাতে হবে এবং সেখান থেকে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে প্রবেশ করবেন। কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় মিথ্যাচার, যেখানে আমার দেশের সরকার হিসেবেই শেখ হাসিনা পালায়ন করেছে, এখান থেকে পালিয়ে গিয়ে নিজের দল সব কিছু ছেড়ে দিয়ে তারপরে নিজের জীবনকে আত্মরক্ষা করেছে, সেই নেত্রীকে এখনো প্রধানমন্ত্রী উপাধি দিয়ে যাচ্ছে।
আপনারা যারা ভাবছেন যে শেখ হাসিনা হয়তো নিজের প্রয়োজনে এই প্রধানমন্ত্রী দাবি করছেন কিংবা পোস্টারে প্রধানমন্ত্রী লিখছেন, আমি মনে করি এটা তার নিজের প্রয়োজনই না, পার্শ্ববর্তী দেশ এই ভারতের পরামর্শে এবং তাদের নিজস্ব উস্কানিতেই তিনি এই শব্দচয়নগুলো করে যাচ্ছেন, যাতে করে আগামীতে এই শব্দচয়নের মধ্য থেকে তিনি প্রতিষ্ঠিত করতে পারেন যে শেখ হাসিনাই এখনো বৈধ প্রধানমন্ত্রী। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশে ফেসিবাদী শেখ হাসিনা ষোলো বছর পর্যন্ত আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ প্রতিবাদ করেছি। পার্শ্ববর্তী দেশ, গণতন্ত্র হিসেবে দাবি করা দেশ ভারত আমাদের পাশে একটা মুহূর্তের জন্য দাঁড়ায়নি। তখন এই ভোটচোর শেখ হাসিনাকে মেনে নিয়ে ভারতের সরকারি দল, বিরোধী দল সবাই মিলে যৌথ উদ্যোগে বাংলাদেশকে শোষণ করার জন্য অনৈতিকভাবে তারা তাকে সমর্থন জানিয়েই গিয়েছে। কিন্তু যখন আমরা সফল হয়েছি আন্দোলন করে, আমাদের দেশের টক বগা যুবকরা যখন রক্ত ঝরিয়ে শহীদ হয়ে অসুস্থ হয়ে প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হানি করে তারপরে যে আজকের এই বিজয়ে ছিনিয়ে এনেছেন, তখনই তাদের মূলত হৃদয়ে সমস্যা তৈরি হয়ে গিয়েছে। তারা এখন কোনোভাবে বাংলাদেশের এই স্বাধীনতাকে মেনে নিতে পারছে না। সে কারণে এই শুভেন্দুদের মতো পাগলদেরকে রাস্তায় নামিয়ে তারপরে এখন নতুন নতুন করে আমাদেরকে সবক দেওয়া শুরু করেছে। এই শুভেন্দুরা এখন বলার চেষ্টা করছে বাংলাদেশ আইএস হয়ে যাচ্ছে, বাংলাদেশ তালেবান হয়ে যাচ্ছে, বাংলাদেশ জঙ্গিবাদ হয়ে যাচ্ছে, বাংলাদেশের এই সরকার জঙ্গিবাদের সরকার, এই বাংলাদেশের সরকার আরব বিশ্বের যেভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেই রকম করে সরকার, এখানে কোনো গণতন্ত্র নেই। অথচ গত ষোলো বছরে বাংলাদেশে একটা ভোট হয়নি। তাহলে এই শুভেন্দুরা এই বক্তব্যগুলো দিচ্ছে কেন? দিচ্ছে প্রথমত হচ্ছে একটা মহাপরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশকে খাটো করে বিশ্বের কাছে উপস্থাপন করার জন্য এবং বাংলাদেশে আস্তে আস্তে করে ওই শেখ হাসিনার প্রীতি আবার এস্টাবলিশ করার জন্যই তারা এই বক্তব্য দিয়ে চলেছে। ভারত যে শকটা খেয়েছে, বাংলাদেশের জনগণ যে জুতা দিয়ে লাথি মেরেছে, তাদের গালে যে চটপাকাত করেছে, এইটা কোনোভাবেই আর সহ্য করতে না পেরে এখন পাগলের প্রলাপ বুনছেন আমার দেশের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, আমার দেশের সংস্কার নিয়ে, আমার দেশের সরকার ব্যবস্থা নিয়ে চরম মাত্রায় এখন অ্যালার্জিতে পরিণত হয়ে তারা এখন দিন দিন তাদের অবস্থানকে পরিষ্কার করছেন। তারা পাগল হয়ে যাচ্ছেন, তারা সকাল সন্ধ্যা বকছেন এবং এমনভাবে বকছেন যে এখন বোঝাই যাচ্ছে যে এটা পরিকল্পনার অংশ। না হয় একজন পতিত স্বৈরাচার তাকে একজন রাজনৈতিক দলের এবং মোদির গোলামকে, মানে যে ব্যক্তি মোদির গোলামি করে রাজনীতি করছে, যার নিজস্ব পালস নাই, নিজস্ব কোনো শক্তি নাই, তিনি এই সকল মিডিয়ার সামনে এসে বক্তব্য দিয়ে বাংলাদেশে পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে আবার সুপ্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অথচ আপনারা জানেন এই শেখ হাসিনা পালাতক, তিনি আদৌ জীবিত আছেন না মৃত্যুবরণ করেছেন না কোথায় লুকিয়ে আছেন পৃথিবীর কেউ জানে না।
ভারত তাকে নিয়ে কোন বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছে, কোথায় বসে তাকে চাপ প্রয়োগ করে বক্তব্য দেওয়াচ্ছে কিংবা তাকে কি শিখাচ্ছে এদেশের জনগণ সহ কেউ জানে না। একদিকে দাবি করছেন প্রধানমন্ত্রী, অন্যদিকে তাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জনগণ গণভবনে দেখতে চায়, গণভবনে তার উপস্থিতি নাই। তার নেতাকর্মীদের বাংলাদেশে পনেরোই আগস্ট পর্যন্ত পালন করার মুরাদ নাই। বাংলাদেশে একটা তাহাজ্জুদের রক্ত ছাড়া, দুই তিনজন মানুষ ছাড়া একটা মিছিল করার যোগ্যতা যাদের নাই, তাও গোপনে, প্রকাশ্যে না, ওই যে আইএস তালেবানদের মতো করে যেটা তারা আমাদেরকে বলার চেষ্টা করছেন সেভাবে করে তারা এই ষড়যন্ত্র করছে। আর তারা নাকি এয়ারপোর্টে আসবেন বিমানে করে। একজন সাংবাদিকের কয়েকদিন আগে দেখলেন বাংলাদেশের জমি দখল করার শখ জেগেছে। বাংলাদেশের যে আমাদের ল্যান্ড রয়েছে চট্টগ্রামকে দখল করার জন্য তার বিশেষ একটি উদ্দেশ্যে তিনি সকাল সন্ধ্যা ভিডিও বানিয়েই যেতে চান। তোদের এত গায়ে জ্বালাপালা কেন? তোরা বাংলাদেশের কে? ভারতের বাংলাদেশের ভিতরে কি চাস? তোদের এই বাংলাদেশের মধ্যে ক্ষমতা দেখানো, কথা বলার বিন্দুমাত্র অধিকারই তো নাই। তোমাদের ততটুকু অধিকার যতটুকু অধিকার বিশ্বের বিভিন্ন দেশ আমার রাষ্ট্রে পররাষ্ট্র নীতির আলোকে পাবে, তারা সেই অধিকার দিবে, কিন্তু তোর বাহিরে একটা শব্দ উচ্চারণ করার সাহস তো তোদের নেই। এই সুবন্ধুদের জিহ্বা টেনে তারপরে বাংলাদেশের ওই পতাকার সাথে আপনার লাঠির উপরে ঝুলিয়ে রাখা উচিত। কত বড় স্পর্ধা যে তারা আজকের বাংলাদেশের মানচিত্র নিয়ে, বাংলাদেশের সরকার ব্যবস্থা নিয়ে, বাংলাদেশের বর্তমান সরকারকে নিয়ে প্রশ্ন তোলে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে বঞ্চিত করে। কত বড় দুঃসাহস, কত বড় আজকের বাংলাদেশের আমাদের স্বাধীন সার্বভৌম দেশকে নিয়ে মন্তব্য। এমনকি বলে বাংলাদেশ নাকি স্বাধীন করে দিয়েছে। কে দিয়েছে স্বাধীন করে? কোত্থেকে দিয়ে এসেছিস তুই স্বাধীন করে? বাংলাদেশের স্বার্থে তুমি বিন্দুমাত্র কোনো উপকার করো নাই, তোমার স্বার্থে তুমি করেছো, সে ভিন্ন বিতর্ক। কিন্তু আজকের আমার এই সার্বভৌমত্বকে গিলে খাওয়ার স্বপ্ন নিয়ে যদি স্বাধীনতায় সহযোগিতা করে থাকো, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। এ বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবি না তোরা। ষোলোটি বছর চুষে চুষে খেয়েছে আমার দেশের ভিতরে ঢুকে চাকরিতে বাকরিতে অফিসে আদালতে রাজনীতিতে এমন কোনো জায়গা নেই যেখানে ভারত আধিপত্য বিস্তার করে নাই। এখনো ভারতীয় দালালরা বাংলাদেশের বিভিন্ন তন্দ্রে তন্দ্রে বিরাজ করছে। এই দালালগুলোকে এখন থেকে বের করে দিতে হবে, টেনে টেনে বের করে দিতে হবে, না হয় এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে টিকিয়ে রাখা সম্ভব নয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই সুবন্ধুদের যেখানে পাবেন সেখান থেকে টেনে এনে ওদের গালে চটপঘাত করে দিবেন। ওদের এখন রাজনীতিতে ওরা মুখ পোড়া হয়ে গিয়েছে, ওরা শেষ হয়ে গিয়েছে। ওদের সাথে ওদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের সম্পর্ক ভালো নাই, না নেপাল না ভুটান। আপনার কি বলে কয়েকদিন আগে নির্বাচন গেল আরেকটা দেশের, সেখানে ওদের বিরোধী প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। এরকম করে বাংলাদেশ সহ সমগ্র রাষ্ট্রের সাথে, এমনকি ওদের সেভেন সিস্টারটা পর্যন্ত ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, কেউ ওদের সাথে থাকবে না। অতএব এই বাংলাদেশকে তোমরা সেভেন সিস্টারের মতো রাজত্ব করতে চেয়েছিলে, সেটা পারোনি, তাই এখন অস্থির হয়ে গাল বকছ, কোনো লাভ হবে না। শুভেন্দুরা সাবধান হয়ে যাও।
তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও, বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস তোদের এমনিই তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে? এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নেই। আর তোর দেশে তো এমনিই যাবে না মানুষ, নিরাপত্তা নাই, মানুষদেরকে হত্যা করিস, এমনকি আওয়ামী লীগের এমপিদেরকেও তো তোরা হত্যা করেছিস। অতএব তোদের কাছে কোনো মানুষ যায় সে মানুষ হতে পারে না, যাবে না, যাবে না। যাওয়ার জন্য আমরা উদ্গ্রীব না। আমরা ইউরোপীয় ইউনিয়ন সহ একুশটি দেশকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকে যে তোমাদের রাষ্ট্রের ওই রাষ্ট্রদূতের আমাদের ঢাকায় অফিস খোলো, না হয় ভারত ছাড়া পাশের যে কোনো রাষ্ট্রে আমাদের অফিস খোলো, তাও তোমাদের কাছে যাব না। অতএব তোমরা তোমাদের চরকায় তেল দাও, তোমরা তোমাদেরকে নিয়ে চিন্তা করো, বাংলার মানুষকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। হিংসায় গা জ্বলে শেষ হয়ে যাচ্ছিস তো, যেতে যেতে একদম ধ্বংস হয়ে যাবি। বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, ভারত খান খান হয়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে তিনি পৌঁছাবেন, তিনি প্রধানমন্ত্রী হিসেবে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন। বাংলাদেশের জনগণ, আইন শৃঙ্খলা বাহিনী তাকে নাকি স্যালুট দিয়ে বাংলাদেশে গ্রহণ করবেন। দর্শক শ্রোতা, আপনারা এমন একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং আজকের এই ভিডিওতেও বিস্তারিত আলোচনা করলেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। এই সম্পর্কে আপনাদের মতামত কি? সত্যি কি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে চলে আসবেন? তাকে কি বাংলাদেশের জনগণ গ্রহণ করবেন? শেখ হাসিনা কি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী? দর্শক, আপনারা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।